হ্যাঁ, তুমি বলে দেবে, ঘটনাটা বলার পরে তারপর তারা বলবে। আমাদের প্রদেশ তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় মুখপাত্র, প্রাক্তন সাংসদ, সাধারণ সম্পাদক উপস্থিত হয়েছেন। প্রদেশ তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় মুখপাত্র, প্রাক্তন সাংসদ, বিশিষ্ট সাংবাদিক এবং সকল অঞ্চল সভাপতি এবং সকল প্রধান সকলকে সম্মান জানিয়ে আজকের আমাদের সম্মানীয় তার বিবরণ ছোট্ট করে তুলে ধরার জন্য আমি প্রথমে ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ মহোদয়কে অনুরোধ করব।
নমস্কার। এখানে উপস্থিত নন্দীগ্রামের মানুষকে প্রণাম জানাচ্ছি। মঞ্চে রয়েছেন সিনিয়র বাপ্পাদিত্য কর, ব্লক সভাপতি, আরো সমস্ত শীর্ষ নেতৃত্ব এখানে রয়েছেন। আমরা এখানে কেন এসেছি না, একটি সমবায় নির্বাচন, সেখানে নির্বাচনকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বুথে, একটি গুরুত্বপূর্ণ সিটে সেখানে সম্মানের লড়াই ছিল। সেই সম্মানের লড়াইতে বিজেপির সমর্থিত প্রার্থীকে পরাজিত করে আমাদের এখানে অনিমেষবাবু জিতে এসেছে। এবার বেশ কিছু আসনে জয় পরাজয় হয়েছে, আমরা জিতেছি, আবার আমরা হেরেওছি। যেখানে আমরা হেরেছি আমরা হার মাথা পেতে নিয়েছি, আর যেখানে ওরা জিতেছেন তারা আমাদের ব্লক সভাপতিকে এইভাবে নির্মমভাবে মারল বিজেপির লোকেরা। বাপ্পা গুরুতর জখম ছিল, একাধিক ব্যক্তি জখম, এবং এটা চলছে, এই ঘটনাগুলো কিছুদিন ধরে চলছে। গ্রেফতারের নামে কেউ হয়তো আটক হয়েছে, কিন্তু আমাকে এখানকার নেতৃত্ব বাপ্পারা জানিয়েছেন যে আসল যারা দোষী তারা এখনো অনেকে গ্রেপ্তার হয়নি। যাদেরকে বলে দিচ্ছেন যে এরা মেরেছে, এরা মারের সঙ্গে জড়িত, তারা গ্রেপ্তার হয়নি। ফলে আমাদের পুলিশের কাছে অনুরোধ যে যত দ্রুত সম্ভব আপনারা যারা হামলা করলো তৃণমূলের নেতাদের উপর, সংগঠকদের উপর, দয়া করে দ্রুত গ্রেপ্তার করুন। এবার আমরা হচ্ছি।